হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকেই ব্যাপক উত্তেজনা বাংলাদেশ জুড়ে। এমতাবস্থায় Bashirhat এর ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে পাসপোর্ট নিয়ে বাংলাদেশ থেকে এদেশে প্রবেশ করছে বাংলাদেশের নাগরিকরা। তাদের চোখে মুখে আতঙ্কের ছায়া। ঘোজাডাঙ্গা সীমান্তের ওপারে বাংলাদেশের ভোমরাতে ফাটছে বাজি, সেই শব্দ শোনা যাচ্ছে ঘোজাডাঙ্গাতে। উল্লেখ্য, ছাত্র আন্দোলনের জেরে পরিস্থিতি সামাল দিতে না পারায় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। তারপর বাংলাদেশের বিরোধী দলের নেতা কর্মীরা উল্লাসে মেতেছেন। মিষ্টি মুখ থেকে শুরু করে বাজি ফাটানো, পাশাপাশি শাসক দলের একাধিক পার্টি অফিস ভাঙচুর করা হচ্ছে বলে জানা গিয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের অনেকেই আসছেন এপার বাংলায়।
ছিলাম সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে আমার বাসা india য়, Bashirhat থেকে আরও দশ কিলোমিটার সামনে। আমি আজকের বাড়িতে ফিরছি আর কি।
কি অবস্থা বাংলাদেশে দেখলেন?
বাংলাদেশের অবস্থা, এতদিনে তো আন্দোলন চলছিল, আন্দোলন হচ্ছিল। আজ হঠাৎ শুনতে পেলাম দুপুরের টাইমে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ দিয়ে চলে গেছে। এই পর্যন্ত শোনার পরে তারপর দেখলাম সমস্ত দিকে উত্তাল অবস্থা, মিটিং মিছিল, বিভিন্ন আওয়ামী লীগের যে সমস্ত পার্টি অফিস বা বিভিন্ন যেসব কার্যালয়গুলো সব ভাঙচুর করছে। এইসব দেখে আসলাম। ভোমরাতেও মিছিল হচ্ছে, ওপারে বিভিন্ন মিছিল টিছিল নিয়ে লোকজন সব আছে।
একটা বাংলাদেশি যখন ছিল একটা।
Bureau report, Onkar Bangla.